মুখ বুজে সহ্য করার দিন শেষ, এবার গুলির জবাব গুলি দিয়ে দিতে প্রস্তুত সীমান্তে থাকা প্রহরীরা, যার ছোট্ট নমুনা ইতিমধ্যে পেশ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। অস্ত্র নিয়ে ধেয়ে আসা ভারতীয় চোরা কারবারিদের উপর ইতিমধ্যে গুলি চালিয়েছে bgb, আর এই গুলি চালানোই প্রমাণ করে যে আসন্ন দিনগুলোতেও সীমান্তে চলমান ভারতীয়দের দৌরাত্ম্যের অবসান ঘটবে।
ক্ষমতার পালা বদল হওয়ার সাথে বদলে গেছে দেশের প্রশাসনের চিত্র। আর এই পরিবর্তনের বাতাস সবার আগে লেগেছে দেশ রক্ষার দায়িত্বে থাকা বর্ডার গার্ড বাংলাদেশের গায়ে। হাসিনার আমলে একসময় যে ভারতীয়দের সমীহ করে চলতে হতো, তাদের বিরুদ্ধেই এবার বুক চিতিয়ে দাঁড়িয়েছে bgb. সম্প্রতি পঞ্চগড় সীমান্তে ভারতীয় চোরাকারবারি দলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে 18 ব্যাটালিয়নের bgb র সদস্যরা। গত 29 আগস্ট দিবাগত রাত 1:30টার দিকে জেলার মিস্ত্রিপাড়া সীমান্তে ঘটনা ঘটে। পরদিন বিকেলে 18 ব্যাটালিয়নের bgb র ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর রিয়াদ মোর্শেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, ভারত থেকে কয়েকজন চোরাকারবারি বাংলাদেশ সীমান্তে জড়ো হয়ে অবৈধ মালামাল পাচার করছে। এমন গোপন তথ্যের ভিত্তিতে bgb র একটি টহল দল সীমান্ত বোদাপাড়া নামক স্থানে অবস্থান করে। রাত 1:30টার সময় ভারতীয় কয়েকজন চোরাকারবারি মাথায় বস্তা ভর্তি অবৈধ মালামাল নিয়ে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করার চেষ্টা করলে bgb তাদের ধাওয়া করে। ওই সময় ভারতীয় চোরাকারবারীরা ধারালো অস্ত্র প্রদর্শন করে bgb টহল দলের দিকে অগ্রসর হতে থাকে। এ সময় টহল দল প্রাথমিক সতর্কতা হিসেবে এক রাউন্ড ফাঁকা গুলি করে। এতেও ভারতীয় চোরাকারবারীরা ভয় না পেয়ে bgb টহল দলের দিকে এগিয়ে আসতে থাকলে পরে চোরাকারবারীদের অবস্থান লক্ষ্য করে আরো 2 রাউন্ড গুলি চালালে তারা ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি করে ভারতীয় চোরাকারবারীদের ফেলে যাওয়া 94 বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করে bgb. অবশ্য এবারই প্রথম নয়, এই ঘটনায় কিছুদিন আগেও bgb কঠোর অবস্থান নিয়েছিল ভারতীয়দের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, এবারে বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের চাপে ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া শহর প্লাবিত হয়। পরে বল্লামুখা খালের মুখে ভারতীয় অংশে bsf সদস্যদের সহযোগিতায় বাঁধ কেটে দেয় ভারতীয়রা। এতে সিলোনিয়া নদীর পানি বেড়ে বহু গ্রাম প্লাবিত হয়। এক পর্যায়ে তারা বাংলাদেশ অংশে বাঁধটিও কেটে দেওয়ার জোর চেষ্টা চালায়। তবে bgb ও স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে তা ব্যর্থ হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন, নেটওয়ার্ক না থাকায় বিষয়টি এতদিন জানাজানি না হলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। গত 20 আগস্ট সকালে বিভিন্ন মসজিদে মাইকিং করে বল্লামুখার খালের বাঁধের ব্যাপারে গ্রামবাসীদের সতর্ক থাকতে বলা হয়। ওই দিন রাত 8টার দিকে বাংলাদেশ অংশের বাঁধ কাটতে চেষ্টা করে bsf. তাদের সহযোগিতায় ভারতীয় নাগরিকরাও এগিয়ে আসেন। বাঁধে অবস্থান নেওয়া বাংলাদেশি বাসিন্দাদের ছত্রভঙ্গ করতে bsf 5 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। পরে গ্রামবাসীদের সহযোগিতায় এগিয়ে আসে নিজ কালিকাপুর bgb ক্যাম্পের সদস্যরা। তাদের বাধার মুখে খালের বাঁধটি কাটতে পারেনি ভারতীয়রা। এতে বন্যায় আরো বেশি দুর্ভোগের হাত থেকে রক্ষা পেয়েছে মির্জানগর ইউনিয়ন সহ পরশুরামের নিম্নাঞ্চল। বাঁধটি কেটে দেওয়া হলে মির্জানগর ইউনিয়ন সহ পরশুরামের আরো বেশি পানি প্রবেশ করত। 1983 সালের বন্যার সময় ওই বাঁধটি কেটে দেওয়ায় পরশুরামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। নিজ কালিকাপুর bgb ক্যাম্পের এক সদস্যের দেওয়া তথ্য মতে, বাঁধটি যেন কোনোভাবে কাটতে না পারে সেজন্য তারা গ্রামবাসীর সঙ্গে সেদিন বাঁধের উপরে অবস্থান নিয়েছিলেন। bgb র ফেনী ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, ওই এলাকায় সীমান্তের শূন্য রেখায় ভারতের অংশে বাঁধ কাটার চেষ্টা করা হয়েছিল। পরে bgb সদস্যরা গিয়ে সেখানে বাঁশি বাজিয়ে সতর্ক করলে স্থানীয় লোকজন এগিয়ে আসেন। আলোচিত এই দুটি ঘটনায় প্রমাণ করে যে আসন্ন দিনগুলোতে এভাবেই ভারতের প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে bgb. তবে শুধু সীমান্ত রক্ষাই নয়, বন্যা দুর্গত মানুষের পাশেও দাঁড়িয়েছে bgb. দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদেরকে উদ্ধার তৎপরতা, তাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং চিকিৎসা সেবা অব্যাহত রেখেছে bgb. শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় 2914 জনকে উদ্ধার করেছে। এছাড়াও 40,717টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী এবং 6,978 জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করেছে bgb.